মেমারিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি। রবিবার বেলা এগারোটায় দেহ বর্ধমানে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম স্বপন ক্ষেত্রপাল, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি মেমারির হাটপুকুর সংলগ্ন এলাকায়। ঘটনাটি ঘটে গত শনিবার। স্থানীয় সূত্রে জানা যায়, স্বপন ক্ষেত্রপাল নামের ওই ব্যক্তি রাস্তা পারাপার করছিলেন। এমন সময় একটি ট্রাক ধাক্কা মারলে ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্বপন ক্ষেত্রপালের রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনা হলে চিকিৎসা চলাকালীন স্বপন ক্ষেত্রপালের মৃত্যু হয়। পুলিশ দেহটিকে মেমারি থানায় নিয়ে আসে এবং রবিবার বেলায় মৃত ব্যক্তির মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয় বলে জানা যায় পুলিশ সূত্রে।
যে মারা গেছে কি নাম?
স্বপন ক্ষেত্রপাল।
বয়সটা কীরকম হবে?
ওই পঞ্চাশ আনুমানিক।
আচ্ছা, বাড়ি কোন কো- কোন এলাকায়?
এই তো মেমারি হাটপুর দুর্গাতলা।
আচ্ছা, হাটপুকুরের দুর্গাতলা।
হুম।
কালকে কি হয়েছিল ঘট ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, উনি বাইরেতে আসছিলো, দিয়ে রাস্তা ক্রস করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, দিয়ে মারা যায়।
আচ্ছা, কিসে ধাক্কা মেরেছে?
লরি।
মানে ট্রাকে, তাই তো?
ট্রাক, হ্যাঁ, ট্রাক।
ট্রাকে ধাক্কা মেরেছে। এখন কোথায় আছেন আপনারা?
হুম। আমি মেমারি থানাতে আছি।
এবার কি বর্ধমানে ময়নাতদন্তের জন্য যাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
অশোক মাহাতো।
আর যে মারা গেছে ওটা কে হচ্ছে?
এই আমাদের পাশে পাশে বাড়ি, প্রতিবেশী যেটা বলা হয়।
মানে আপনার প্রতিবেশী? ঠিক।